আজকে তারা কালক্ষেপণ করছে, তারা ভোট দিতে চাচ্ছেন না। তার কারণ তারা বিএনপিকে ক্ষমতার বাইরে রাখতে চায়। তারা বিভিন্ন সংস্কার কথা বলে আজকে দেশে নির্বাচন দিতে চায় না, আরেকটি ফ্যাসিস্ট সরকার গঠন করতে চায় বাংলাদেশে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের মাটিতে যতদিন শহীদ সৈনিকরা থাকবে, বাংলাদেশের মাটিতে যতদিন বেগম জিয়ার শহীদ সৈনিকরা থাকবে, বাংলাদেশের মাটিতে যতদিন এই আমার নেতা তারেক রহমানের সৈনিকরা থাকবে, ততদিন আপনাদের যে আশা, আপনারা যে বিনা ভোটে আবারও বাংলাদেশের মসনদে থাকতে চান, সেই আশা আপনাদের পূরণ হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে একটু কথা বলতে চাই, আপনারা ভালোই ভালো নির্বাচন দিন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আবার যেমন ফ্যাসিস্ট সরকারকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশ থেকে বাধ্য করেছে ত্যাগ করার জন্য, এদেশ থেকে বের করে দিয়েছে। আবারও যেন এমন কোনো সময় না আসে, এমন কোনো যেন দিন না আসে, আপনাদেরকে বলতে চাই। সেই কারণে।
সম্মানিত সভাপতি বড় ভাই আব্দুল মুন্নাফ, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন গাজীপুর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন সাধারণ মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, কৃষক এবং এখানে উপস্থিত আছেন আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে ইফতার সামনে রেখে বক্তব্য দেওয়ার সময় নাই, আমি শুধু একটি কথা বলতে চাই। আপনারা জানেন আজকে আমাদের দেশের অবস্থা অনেক খারাপ, আমাদের দেশ অর্থনৈতিক দিক থেকে অনেক দুর্বল। এদেশে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরাচারী মহিলা এবং তার দোসররা এই দেশের সমস্ত অর্থ সম্পদ লুট করে নিয়ে গেছে। এই দেশে কিছু নাই। এদেশের সাধারণ মানুষ সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে কিন্তু তারা সঠিকভাবে ইফতারি করতে পারে না। এই কারণে আমাদের নেতা তারেক রহমান সাহেব এই সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে ইফতারি আয়োজন করি, অন্তত একদিনের জন্য হলেও যেন সাধারণ মানুষের সাথে ইফতারি করি। সেই ধারাবাহিকতায় আজকের আমাদের এই ইফতারি অনুষ্ঠান। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে আমরা অনেক কথা হয়তো আমাদের কর্মীদের উপর চাপিয়ে দিতে চাচ্ছি বা আমরা চাপিয়ে দিচ্ছি, কারণ আপনারা জানেন আমরা 5 তারিখের পর যখন স্বৈর শাসককে এই দেশ থেকে হটাইছি, তখন আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের প্রত্যেকটা পৌরসভায়, প্রত্যেকটা ইউনিয়নে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। তারা এই অন্তর্বর্তী সরকারের যে সাহায্য সহানুভূতি সাধারণ গরিব মানুষকে দেওয়ার কথা, তারা সেটা না দিয়ে তারা নিজেরাই লুটপাট করে খাচ্ছিল। এবং আমরা যে রাজনৈতিক দলকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছি, সেই ধর্ম ভিত্তিক রাজনৈতিক দল, সেই ধর্ম ব্যবসায়িক রাজনৈতিক দল, সেই আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে মিলেমিশে সেই গরিবের সেই সাহায্য, গরিবের সেই যে
অবৈধ মামলা দিয়ে তাদের জেল হাজতে অন্যায়ভাবে আটকে রেখেছিল। তিনি আজও ত্যাগী নেতা হিসেবে, ত্যাগী নেত্রী হিসেবে, তিনি আপোষহীন নেত্রী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখনো সুস্থ রেখেছে। আপনাদের দোয়ায় আগামীতে আবারও ফিরে আসবে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন। সাথী ভাইরা, আপনারা জানেন, আপনাদের চেয়ারম্যান, আপনাদের নেতা, ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে নির্দেশ দিয়েছে। আপনারা জানেন, আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আপনারা 17 বছর ঐক্যবদ্ধ হতে দেন নাই, কারা দেয় নাই, এটা আপনারা জানেন। অবৈধ সরকার, বিনা ভোটের সরকার, অত্যাচারিত সরকার, একটা জুলুমবাজ সরকার। আপনাদের একতা একটি জায়গায় আপনারা বলবেন মানবতার কথা বলবেন, আপনারা দেশের কথা বলবেন, আপনারা স্বাধীনতার কথা বলবেন, সেটা হতে দেয় নাই। আজকে এর প্রতিবাদ করার জন্য আপনাদের নেত্রী, আপনাদের নেতা তারেক রহমান আপনাদেরকে নির্দেশ দিয়েছে। কি বলেছে? বলেছে, আপনারা রহমতের মাস, সিয়াম সাধনার মাস, ইফতার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অবৈধ সরকারকে আমরা জানিয়ে দিতে চাই।